আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুরা মার ইয়াম আয়াত ৫৮। এই আয়াতে মানবজাতির সমস্ত সৎ লোক ও অন্তর্ভুক্ত রয়েছে। তা এভাবে মিনান্না বিয়ান্না উম্মতে হযরত আদম রাদিয়াল্লাহু তাআলা অন্তর্ভুক্ত। জুরিয়াতি আদামা উক্তিতে হযরত ইদ্রিস রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত নূহ রাদিয়াল্লাহু তাআলা এর পূর্বে গত হয়েছেন। মিম্মান হামালনা উক্তিতে হযরত ইব্রাহিম এবং সে সময় পর্যন্ত যা নবী হয়েছিলেন তারা আর জুরিয়াতি ইসরাইলা উক্তিতে বনি ইসরাইলের সকল নবীরা অন্তর্ভুক্ত। এতদ্ব্যতীত অন্যান্য সকল ন্যায়পরায়ণ সৎ লোক হাদাইনা ওয়াজতাবাইনা উক্তিতে অন্তর্ভুক্ত। এই আয়াতে এর প্রতিও ইঙ্গিত রয়েছে, যারা এই মহান ব্যক্তি বিশেষদেরকে আল্লাহ বা আল্লাহর অংশ বিশেষ মনে করে তারাও ভুলে রয়েছে এবং যারা এদের প্রতি অবাধ্যতা ও কোনো বেহায়াপনার বিষয় আরোপ করে, যা ইহুদি খ্রিস্টানদের পুস্তকসমূহ বর্ণিত আছে, তারাও ভণ্ডামিতে লিপ্ত। আসলে এরা আল্লাহর পূর্ণ আনুগত্য ও অবলম্বনে এত উচ্চ মর্যাদা সম্পন্ন হয়েছে। আয়াত ৬৮ অর্থাৎ ৬৪, অর্থাৎ আমরা স্বেচ্ছায় আসিনি, বরং আপনার রবের আদেশ এসে থাকি। তিনি যথারূপ যুক্ত সময় সম্বন্ধে খুবই অবগত আছেন, শুরু শেষ সব কিছুই তিনি জানেন। যখনই তিনি উচিত মনে করেন তখনই আমাদেরকে পাঠান। দেরিতে আসাতে মনে করবেন না যে আপনার রব আপনাকে ভুলে গিয়েছেন, কারণ তার কাছে ভুলের কিছুই নেই। বুখারী শরীফে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিবরাইলকে ঘন ঘন আগমনের অনুরোধ জানান তখন উক্ত আয়াত নাজিল হয়। তাফসিরে কবিরে বর্ণিত আছে, আলোচ্য কথাটি সম্ভবত জান্নাতীদের উক্তি হতে পারে যে তারা জান্নাতে প্রবেশের পর বলবেন, এখানে আমাদের পদার্পণ একমাত্র আল্লাহর রহমত, আমলের প্রতিদান কিংবা মানুষের কোনো কলা কৌশলের ফলাফল স্বরূপ হতে পারে না। মূল শব্দ হচ্ছে সামা, এর আবিধানিক অর্থ হল সম। আবিধানিক অর্থ হল সম নাম। এই ধরনের নাম অর্থাৎ আল্লাহ তো হলেন ইলাহ। তোমাদের তোমাদের জানামতে আর কোন ইলাহ আছে কি? যদি নাই থাকে, আর তোমরা নিঃসন্দেহে জানো যে ইল্লাল্লাহু ইলাহু বলতে আর কেউই নেই, সেই এক ইলাহর ইবাদত ও দাসত্ব করে চলা এবং একান্তভাবে তারই হুকুমের অনুযায়ী হয়ে জীবন যাপন করা ছাড়া তোমাদের আর কোনো করণীয় থাকতে পারে না। প্রত্যেক মুমিন ও কাফেরদের জাহান্নাম দেখানো হবে। অবশ্য এর উদ্দেশ্য হবে সম্পূর্ণ প্রত্যেক কাফেরদেরকে তাতে প্রবেশ করার জন্য এবং আজীবন শাস্তি প্রদানের উদ্দেশ্যে সেখানে হবে। আর মুমিনদেরকে তার উপর বিদ্যমান পুলসিরাত অতিক্রম করার জন্য যেন জান্নাতে প্রবেশ করে তারা বেশি বেশি শুকরিয়া আদায় করে। আর গুনাহগার মুমিনদেরকে সেখানে কিছুদিন শাস্তি দিয়ে পবিত্র করে তোলা হবে।